এখন দুপুরবেলা আর খুবই তাড়াহুড়ো করে রান্নাবান্না করছি, কারণ একটি জায়গায় যাওয়ার জন্য খুব তাড়া রয়েছে। পুঁই শাক মোটামুটি আমার ভালোই লাগে, কিন্তু বড়াটা সব থেকে বেশি ভালো লাগে। পুঁই শাক আলুর সঙ্গে রয়েছে ল্যাটা মাছ। প্রায় দু বছর পর ল্যাটা মাছ খাচ্ছি। তো যাচ্ছি একটি জায়গায়, সেখানে দেখা হয়ে গেল রামভক্ত হনুমানের সঙ্গে। যা গরম পড়েছে তাতে ওদেরও খুবই কষ্ট হয়ে যাচ্ছে। এইখানেও একটা রয়েছে, ওটা ওখান থেকে দৌড়ে এখানে চলে এসেছে। এইখান দিয়ে কিছু গাছপালা রয়েছে, তো তাই জন্য এই বাগানটাতেই ওরা থাকছে, কারণ এই গাছপালার ভিতরে খুবই ঠান্ডা রয়েছে। তো যাবো আরো দূরে, যেতে যেতে যেখানে বিদায় নিচ্ছি।